বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে কালো পতাকা দেখিয়ে তৃণমূলের গো ব্যাক স্লোগান দেওয়ার পাশাপাশি তার গাড়িতে হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সমগ্র রাজ্য জুড়ে অবস্থান বিক্ষোভে সামিল হয় বিজেপির কর্মী সহ নেতৃত্ববর্গরা। নদিয়া কৃষ্ণনগরেও দেখা গেল সেই একই চিত্র। এদিন কৃষ্ণনগরের কোতোয়ালি থানার সামনে রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে নদিয়া উত্তর বিজেপির কর্মী সহ নেতৃত্ববর্গরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস। এছাড়াও ঘটনাস্থলে এসে উপস্থিত হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসন। তারা পৌঁছে আন্দোলন তুলে দিতে সক্ষম হয়। এ বিষয়ে নদিয়া উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
গতকাল বারুইপুরে শুভেন্দুদা যে মিছিল ছিল, সেই মিছিলের যাওয়ার পথে মিছিলের ওপর যেভাবে বর্বরোচিত আক্রমণ করা হয়েছে তৃণমূলের হারমাদ বাহিনী এবং লুঙ্গি বাহিনী, যেটা বিরোধী দলনেতা আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে যে এমএলএ ছিল এবং ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সেই মিছিলে যারা সামিল হতে যাচ্ছিল তাদের উপর যে বর্বরোচিত যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। যে পুলিশ মন্ত্রী একজন মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও আজকে বিরোধী দল নেতার আজকে তার সুরক্ষা দিতে পারে না, যার আজকে শান্তিপূর্ণ মিছিল করতে পারে না বিরোধী দলনেতা, তাহলে সেই দেশে গণতন্ত্র আছে বলে আমাদের প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। তাই এই পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে, সাধারণ মানুষের জীবনযাত্রা সুরক্ষা দিতে এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এটাই আমাদের আন্দোলন, আর এই আন্দোলন আমাদের জারি থাকবে এবং আগামী দিনে চলবে।
কোথায় দেখাচ্ছেন আন্দোলন?
এটা আমরা এই যে কোতোয়ালি থানার সামনে দেখাচ্ছি, মাননীয় আইসি থানার যে সামনে আমরা যে আজকে যে বিক্ষোভ অবস্থান চলছে এবং পথ অবরোধ চলছে, এর মধ্য দিয়েই আমরা মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে একটা বার্তা দিতে চাই যে আজকে ভারতীয় জনতা পার্টি পথে নেমেছে এবং কালকের যে ঘটনা, আমাদের বিরোধী দলনেতা ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দুদার উপর যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদ দিক দিগন্তে আমাদের জারি রয়েছে এবং আগামী দিনও চলবে।
যেখানে একদিকে শুভেন্দু অধিকারীর ওপর হামলা, যেখানে দিনহাটাতে আজকে বিধায়কের ওপর হামলা হয়েছে, কি বলবেন?
একই রকম একই সব জায়গায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর আক্রমণ হচ্ছে। কেন? আজকে মমতা ব্যানার্জি আজকে দিশাহারা হয়ে গেছে। আজকে যেহেতু হিন্দু ভোট এক হয়ে গেছে, আজকে সেই জন্যেই ভারতীয় জনতা পার্টির বিভিন্ন মিছিল মিটিল যাতে না করতে পারে, তার জন্য আজকে বিভিন্নভাবে আক্রমণ করছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলছে, আগামী দিনও চলবে।
কৃষ্ণনগর থেকে 24 ঘন্টা লাইভের জন্য কৌশিক রায়ের রিপোর্ট। খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।